এটা 10 ফিট।
10 ফিট কেউ।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাইরাল ডিজাইন না ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে লতা প্যাচের ভিতরে ভাইরাল ডিজাইন বেলকনির জন্য, লতা প্যাচ
এটা আছে সামনে ফোর্সের কলম, 10 ইঞ্চি ভিতরে খোলা আছে, এর সাথে বেলকনি জানলা সেম মডেল মিলাই নিতে পারবেন। এগুলো আছে আপনার কমপ্লিটের গুঁড়া আছে, তারপরে এই যে বডি আছে, আর মাথার ক্যাপ আছে, উঠাই দিলে 7 ফিট 10 ফিট হয়ে যাবে।
ভাই, লতা প্যাচের বেলকনি
লতা প্যাচের বেলকনি, এটা যেটা মেন পিলার দেখালাম, এটা আছে লতা প্যাচের বেলকনি।
মানে এত সুন্দর দেখুন, ডিজাইনের সাথে কিন্তু আবার নিচে বক্সও আছে ভাই। এত সুন্দর ডিজাইন, এই কাজগুলো কি আপনারা করে দেন?
হ্যাঁ, আমরা করে দিই এগুলো ভাই।
আসসালামু আলাইকুম খোকন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছি আমি।
এই তো ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই পিছনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছি, এই বাড়ির যে ডিজাইনের কাজ হয়েছে পিলারের, সব কাজকে আপনি করে দিয়েছেন।
হ্যাঁ ভাই, আমি করেছি সব কাজ।
তো সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখাবো। আর এই যে এই সুন্দর সুন্দর ডিজাইনের কাজ, এটা তো আপনার নিজেরাই কারখানায় তৈরি করে থাকেন, সেটা ডাইসের মাধ্যমে তৈরি হয়।
হ্যাঁ, এখানে ডাইসে তৈরি হয়।
আমরা কিন্তু কারখানার ফুটেজও দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা এই বাড়ির ডিজাইনটা দেখাবো, তার আগে ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
এটা আছে জবা স্যানিটারি, নড়াইল, লোহাগড়া, লক্ষ্মীপাশা।
মানে মূলত আপনারা হচ্ছে এই ডিজাইনগুলো তৈরি করে থাকেন,
হ্যাঁ, এগুলো ডাইসে তৈরি হয়, পিলারের ফুল বডি কমপ্লিট, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি।
আর এটাকে সারা বাংলাদেশে আপনারা কাজ করে দিতে পারবেন ডেলিভারি দিয়ে। ডেলিভারি খরচটা কার ভাই?
এটা আছে মালিকের সাথে কথা বলে সেই সময় করা যাবে।
ওকে, তো কথা আর বেশি বাড়াবো না, স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রথমে আমরা পিলারগুলো দেখাবো ভাই,
এই দেখেন, এই যে সামনে যে ফোর্সের কলম সেম মডেল বেলকনি দেখেন।
মানে একবারে ম্যাচিং করা, তো আমরা কিন্তু সেগুলো দেখাবো।
হ্যাঁ, ম্যাচিং করে সেম মডেল দেওয়া।
তো এটা কত ফিট লম্বা ভাই?
এটা আছে আপনার 10 ফিট আছে, 10 ফিট।
এটা 10 ফিট।
কেউ চাইলে বেশি করতে পারবে, কেউ চাইলে 7 ফিট করতে পারবে।
আর আমি একটু দূরে থেকে দেখাই, এই যে দেখুন নিচে 10 ফিটের দুইটা, আবার উপরেও কিন্তু দুইটা দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরটা একটা ছোটো সাইজ।
উপরেরটা তো একটু ছোট সাইজ না? ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা কিভাবে খরচগুলো নেন ভাই?
এইগুলো আছে আপনার কমপ্লিট 10 ফুটে দুইটা 26,000 টাকা, 7 ফুটে দুইটা 22,000 টাকা। এইগুলো সাইজ অনুযায়ী।
মানে এটা হচ্ছে সাইজ অনুযায়ী আপ ডাউন করে।
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
আর এইটার ডিজাইনটা দেখুন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাইরাল ডিজাইন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাইরের লতা প্যাচ, লতা প্যাচ,
লতা প্যাচ। ওকে, তো এটার সাথে মিলে আপনারা জানালার কাজ করেছেন।
বেলকনি জানালা, বেলকনি জানালা ম্যাচিং করে।
আমরা একটু এই ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে লতা প্যাচের ভিতরে ভাইরাল ডিজাইন বেলকনির জন্য। আর জানালাতেও কিন্তু দেখুন সুন্দর নকশা করা।
হ্যাঁ, আউটসাইডও আছে দেখেন, আউটসাইডও আছে, ওই সাইডও আছে,
আমরা একটু এই পাশে দেখাই, মূলত পুরো বাড়ির ডিজাইনের কাজগুলো করে দিয়েছেন।
হ্যাঁ উপরেও আছে দেখেন।
এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু ডিজাইন ফুল। এই যে দেখুন এখান দিয়েও কিন্তু উপরে কিন্তু ডিজাইনের কাজগুলো করা আছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে এগুলোর খরচ কিভাবে নেন ভাই?
এইগুলো আছে আপনার 3,000 টাকা পিস, সেম মডেল জানলা।
3000 টাকা পিস। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলার ভিতরেও তো বড় ছোট সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ 4.5 ফিট, বেশিরভাগই 4.5 ফিট থাকে হাইট।
ওকে, তো আমরা আবার একটু এই ডিজাইনটা দেখাই। অবশ্যই ভাই যে কোনো ডিজাইন তো তৈরি করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভাই আমরা নিচতলার কাজ দেখালাম, আমরা একটু উপরে গিয়ে কাজগুলো দেখাই চলুন।
হ্যাঁ আসেন।
তো ভাই আমরা উপরের তলার বেলকনিতে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই সেম ডিজাইনের পিলার নিচেও ছিল।
হ্যাঁ, সেম ডিজাইন।
তো এটা কত ফিট সাইজের?
এটা আছে আপনার 6 ফিট হবে।
কত খরচ এটার?
এটা আছে আপনার 6 ফুটে দুইটা 22,000, 7 ফুটে একই রেট, 10 ফুট।
জোড়া জোড়া এটা।
হ্যাঁ জোড়া এগুলো।
আর কালার তো আলাদা করতে হবে।
হ্যাঁ কালার মালিক যেটা পছন্দ করবে সেটাই করবে।
ভাই এত সুন্দর ডিজাইন, এই কাজগুলো কি আপনারা করে দেন?
হ্যাঁ আমরা করে দিই এগুলো ভাই।
মানে এটা কিন্তু দেয়ালে অনেক সুন্দর নকশার কাজ করা হয়েছে, ঝাড়ফুল।
এটা হচ্ছে ঝাড়ফুল হয়েছে, ঝাড়ফুল। হ্যাঁ ঝাড়ফুল।
ওকে, সেক্ষেত্রে এগুলা কি পার স্কোয়ার ফিট হিসাবে খরচ?
এটা পারিস করে নিই, কন্টাকে নিয়ে নিই, সেটা মালিকের সাথে আমার সাথে কথার সাথে এই বনিবনা হবে।
খরচ কেমন নেন সেক্ষেত্রে? ডিজাইন বুঝে, কাজ বুঝে সেক্ষেত্রে হচ্ছে হয়।
ডিজাইন বুঝে, এটা তো অসংখ্য ডিজাইন আছে।
ওকে, অবশ্যই স্ক্রিনে কিন্তু আপনার নাম্বারটা দেওয়া আছে। এখন হচ্ছে আমরা আপনার ফ্যাক্টরিতে চলে যাব, যেখানে আপনারা এই কাজগুলো করে থাকেন।
হ্যাঁ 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 হুম
তো খোকন ভাই, আপনার সেই সুন্দর বাড়িটা দেখানোর পর আপনার কারখানা সরাসরি চলে আসলাম।
হ্যাঁ ভাইয়া,
এইখানে মূলত আপনার ডিজাইনের কাজগুলো করে থাকেন, আর এখান থেকেই সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিয়ে দেন।
এখানে ডিজাইনের কাজগুলো করে থাকি। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ডেলিভারি খরচ তো কাস্টমারের ভাই না,
হ্যাঁ, কাস্টমারের ডেলিভারি খরচ আমার সাথে কথা বলে সেটা ই করে নিবে।
জায়গা বুঝে সেটার খরচটা হবে।
হ্যাঁ জায়গা বুঝে খরচটা হবে।
তো এইখানে ভাই কিছু ডিজাইন যদি দেখা দেন আমাদের।
দেখেন আমার নতুন নতুন ডিজাইন দেখেন, এই যে নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, লতা প্যাচ, লতা প্যাচ।
এটা হচ্ছে নতুন ডিজাইন ভাই, লতা প্যাচ,
এটা আছে সামনে ফোর্সের কলম, 10 ইঞ্চি ভিতরে খোলা আছে, এর সাথে বেলকনি জানলা সেম মডেল মিলাই নিতে পারবেন। এই একটা নতুন ডিজাইন, পাইপ কাটিং 5 প্যাচ, এই একটা বাংলাদেশে ভাইরাল ডিজাইন। এছাড়াও আমার আপডেট ডিজাইন আরও তৈরি হচ্ছে।
মানে প্রতিনিয়তই কাজ চলছে।
আপনারা হ্যাঁ প্রতিনিয়ত কাজ চলছে। আপনি চাইলে আমার কাছ থেকে আপনার ইচ্ছা মতো পছন্দ মতো ডিজাইন আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
ওকে, আমি একটু এক নজরে দেখাই, এগুলোর প্রাইসের ধারণা তো আমরা দিয়ে দিলাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো আছে 7 ফুটে দুটা 22,000 টাকা, 10 ফুটে দুটা 26,000 টাকা, একই রেট, একই রেট।
কত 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 রেঞ্জ বললেন? একই রেট। আর সেক্ষেত্রে হচ্ছে সাইজ যত বাড়বে খরচও বাড়বে।
সাইজ যত বাড়বে খরচ তত বাড়বে।
আপনার কি ভাই আপডেট ডিজাইনের জন্য বেশি টাকা নেন নাকি?
না না না, আপডেট ডিজাইনের জন্য আমরা বেশি টাকা নিই না। নতুনটা যেই রেট, আপনার পুরন যেটা হয়ে গেছে ওইটাও একই রেট।
জাস্ট খরচের থেকে আপনারা হচ্ছে এই টাকাটা নিয়ে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আছে আপনার কমপ্লিটের গুঁড়া আছে, তারপরে এই যে বডি আছে, আর মাথার ক্যাপ আছে, উঠাই দিলে 7 ফিট 10 ফিট হয়ে যাবে।
ওকে, এইগুলা কি জন্য ভাই? চাইলে আলাদা আলাদা ডিজাইনও নিতে পারবে।
হ্যাঁ চাইলে আলাদা আলাদা ডিজাইন নিতে পারবে।
শুধু মাথা ঘোরার প্রাইস কেমন হয় ভাই?
মাথা গুঁড়া আপনার আছে, আপনার মাথা গুঁড়া 10-এর যে ডিজাইনটা আছে আপনার 5,000 টাকাতে জোড়া শুরু করে 6,000 টাকাতে মতো আমার কাছে আছে। যত গর্জেস ডিজাইন নেবেন তত দাম র্যাঙ্ক বাড়বে আর কি।
ওকে, এই যে ভাই এইখানে এত এত ডিজাইন, এগুলা মূলত কিসের জন্য?
এইগুলো আছে বেলকনির আছে, জানালার আছে আপনার, এইগুলো আছে বেলকনি জানালারগুলো। এই যে নতুন ডিজাইন, একই ডিজাইন, সেম ডিজাইন নিতে পারবে।
বেলকনি জানালাতে একই ডিজাইন দিয়ে হয় না? আর এগুলো সাইজ যেহেতু বেলকনি জানালা সাইজ অনুযায়ী করা, যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন।
4.5 ফিট, 4.5 ফিট। লতা প্যাচের দেখেন বেলকনি,
লতা প্যাচের বেলকনি
লতা প্যাচের বেলকনি, এটা যেটা মেন পিলার দেখালাম, এটা আছে লতা প্যাচের বেলকনি।
ভাই, একবারে দেখি বড় পিলারের মতো ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, এটির ভিতরে 4 ইঞ্চি খোল রাখা আছে, ইচ্ছা মতো রড নিয়ে ঢালা দিতে পারবেন আপনারা।
আর মজবুত হবে অনেক,
মজবুত শক্তিশালী হবে বিল্ডিং, যতদিন এই মাল ততদিন যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি।
মানে গ্যারান্টি একবারে।
এর ভিতরে তো আপনার ঢালাই দিতে হবে।
তো আমরা হচ্ছে এখানে কিছু কালেকশন দেখালাম, এগুলা কত থেকে কতর ভিতরে হয়?
এখানে আপনার সামনে মেন পিলারের সাথে যদি কেউ সেম মিলায় নিতে চায় তাহলে বেলকনি খুঁটি পড়বে 4,000 টাকা পিস, আর জানলাগুলো পড়বে 2,200 টাকা পিস।
আচ্ছা, তো আমরা কিন্তু এখানে অনেকগুলো কালেকশন দেখালাম, আপনাদের নতুন আরো এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো ভাই এগুলো তো আপনার একবার এক্সক্লুসিভ কালেকশন,
হ্যাঁ ভাই, একেবারে নতুন নিউ কালেকশন ভাই এটা।
মানে এত সুন্দর দেখুন ডিজাইনের সাথে কিন্তু আবার নিচে বক্সও আছে,
বক্স তো এটা তো জমিদারি ফ্যাশন ভাই।
একবার জমিদারি ডিজাইন।
হ্যাঁ, এটা জমিদারি ডিজাইন, এটা বক্স।
আবার এইটাও তো জমিদারি ভাই,
হ্যাঁ, এটা জমিদারি, সবগুলোই জমিদারি, কিন্তু এইটা আছে যেটা বক্স থাকবে সেটা জমিদারি ফ্যাশন চলে আসবে।
মানে আসল জমিদারি ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ।
আবার এটাও নতুন কালেকশন।
আর এইগুলো আছে আপনার আগের আমলে জমিদারের বাড়ির পিলারে গোড়ায় থাকতো, এটা বক্স বলে, এটা খুব সুন্দর লাগে।
ওকে, তো সেক্ষেত্রে ভাই যে এগুলার প্রাইস কেমন নেন?
ভাই এটা আপনার 7 ফুটে দুটো 22,000 টাকা, 10 ফুটে দুটো 26,000 টাকা।
আর এটা হচ্ছে 10 ফুট, তার মানে এটা জোড়া 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7 ফুটে দুটো 22,000।
তার মানে হচ্ছে আপনারা দেখুন, আপনারা কিন্তু 26,000 টাকা দিয়ে জোড়া ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এর সাথে বেলকনি বা জানালা সেম মডেল
26,000 টাকা খরচ করলে কিন্তু বাড়িটাকে রাজার বাড়ির মতো বানাতে পারবেন আপনারা চাইলে।
ইনশাল্লাহ,
ওকে, সেক্ষেত্রে এটাও প্রাইস সেম।
সেম সেম।
ওকে, আর এটা কত ফিট?
এইটা আছে আপনার, এটা 7 ফুট আছে, কেউ চাইলে 10 ফুটও নিতে পারবে, ওই একই সেম সেম।
এটা খরচ কেমন? সেম একবারে। ওকে, তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করে এই জিনিসগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই ডেলিভারি খরচ ক্লায়েন্টের বহন করতে হয়, সেটা তো আমরা জানলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।